খুঁজে পাওয়া এক শীতে হারিয়েছে পানশিতে, লেখা রাত পারশিতে তোমার গায়ে।
হে গাইস, তো তোমরা কি জানো Siliguri তে বসে গিয়েছে পৌষ মেলা? কোথায়? মহানন্দা নদীর ধারে সূর্য সেন পার্কের ঠিক পাশেই। তো আমিও চলে এসেছি পৌষ মেলায় পিঠে পুলি খেতে। অ্যাকচুয়ালি ব্লগ করবো বলে প্ল্যান করে আসিনি, হঠাৎ করেই আসা। তো চলো মেলাটা ঘুরে দেখা যাক। তো 10 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম মেলার ভেতর। আর সত্যি বলতে না, Siliguri পৌষ মেলাতে আমি বেশ কয়েক বছর পর আসলাম। তো ভেতরে ঢুকেই দেখি কচিকাঁচাদের অনুষ্ঠান চলছে, আর তার পাশেই চোখ পড়ে গেল যেটার জন্য এখানে আসা, পিঠে পুলির দোকান। বিভিন্ন রকমের মাটির পাত্রে সাজানো রয়েছে নানান রকমের পুলি পিঠা, মালপোয়া, পাটিসাপটা, চষি পিঠা। দেখে তো আমার পুরো জিভে জল চলে আসছিল। এমনিতেও শীতকাল মানেই তো বাঙালির পিঠে পুলি খাওয়ার মরশুম। এই দেখো, এই থালিটার নাম দিয়েছে সেলফি থালি, আর এই সেলফি থালির সাথে এক প্লেট মোমো ফ্রি। তো এত পিঠে দেখে এক্সাইটেড হয়ে আমরাও বেশ ঝালপুলি, দুধ পুলি, পাটিসাপটা কিনে নিলাম। আর টেস্ট ওয়াইজ আমি এটা বলবো না যে বাড়ির মাদের বানানো পিঠের মতো ভালো, তবে মেলায় গিয়ে পিঠে খাওয়া একটা আলাদাই এক্সপিরিয়েন্স, সেটার জন্য কিন্তু তোমরা অবশ্যই যাবে। আর তারপরে চোখে পড়লো এই দোকানটা, মাত্র 500 টাকায় দুটো জ্যাকেট, বিভিন্ন রকমের জ্যাকেট, রেঞ্জ কোট, সোয়েটার সব কিছু এখানে আছে। হ্যাঁ, সব আইটেম যে খুব ফ্রেশ সেটা না, তবে একটু বেছে টেছে নিলে কিন্তু তোমরা ভালো আইটেম পেয়েও যেতে পারো। আর দাম পড়ছে মাত্র 500 টাকা দুটোর জন্য। আমার নিজের কিছু কেনা হয়নি, তবে এই দোকানগুলোতে গিয়ে দেখতে কিন্তু আমার খুব মজা লাগে। বাই the way guys, আমরা কিন্তু 10,000 ফলোয়ার্সের খুব কাছে চলে এসেছি। তো যারা এখনও আমার পেজটা ফলো করোনি, তাড়াতাড়ি পেজটাকে ফলো আর লাইক করে দাও। আর আগের ভ্লগে ঋষিলা চৌধুরী বলেছিল খুব ভালো লাগলো, আমার নাম নিও পরের ভ্লগে। ওকে ঋষিলা, আমারও খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আমি ফার্স্টে ঢুকে ফার্স্ট লুকে আমার মনে হলো যে মেলাটা মনে হয় ছোট। ও মা, এখন দেখছি ভেতরে ঢুকছি তো ঢুকছি, বেশ বড় আর প্রচুর দোকানপাট, কিন্তু মানে আমি এতটা এক্সপেক্টই করিনি।
মেখেছে আলোর রেখা রূপলে জল
তারপর চললো আরও খাওয়া দাওয়া। এখান থেকে এই মিশাইলিগুলো নিলাম 40 টাকায় 100 গ্রাম মনে হয়। তারপর নিয়ে নিলাম, এটা দেখতে তো ভাপা পিঠার মতনই, বাট ওরা না অন্য কি একটা নাম বলছিল, আর খেতেও অ্যাকচুয়ালি অনেকটা ভাপা পিঠার মতনই, তবে মিষ্টি দেওয়া, একটু টেস্টটা অন্যরকম। আর এখানে ছিল লাইভ পিঠে বানানোর কাউন্টার, চোখের সামনেই একদম পাটিসাপটা বানিয়ে সার্ভ করছিল গরম গরম। মেলায় গিয়ে এই লটারিগুলো কে কে ট্রাই করেছিল? কোনোদিনও কি গিফট পেয়েছো তোমরা? আমরা দুবার ট্রাই করলাম, বাট একবারও কোনো গিফট পাওয়া যায়নি।
কেমন লাগলো?
ছোটবেলায় মেলায় যাওয়া মানেই ছিল বিভিন্ন রকমের রাইডে চড়া। আচ্ছা, তোমরা কি নাগরদোলনায় চড়তে ভয় পাও? আমি কিন্তু ছোটবেলায় নাগরদোলনায় চড়তে একদম ভয় পেতাম না। আর এখন যখন বড় হয়েছি, রাইডে চড়ার থেকে বেশি মনটা থাকে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া আর জিনিসপত্র কেনার দিকে।
কিন্তু ক্যামেরা তোর দিকে নাই। এই ভাই চলে আসছে।
এরপর যেখানে গেলাম সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা হলো মেদিনীপুরের কুচুর মুচুর পাঁশকুড়ার চপ।
আমসত্ত্ব।
ভাবো, চপের ভেতরে নাকি আমসত্ত্ব। আর তোমরা গেলে এই নারকেল পনির চপ আর কাশ্মীরি চপটা ট্রাই করতেই পারো। আমাদের এখানকার চপের থেকে টেস্টটা অনেকটাই আলাদা, অনেকটা কচুরি টাইপের বলতে পারি।
ডিফারেন্ট টাইপের টেস্ট, আমাদের এটা আমরা সচরাচর খাই না।
দেখি দেখি। তবে আমসত্ত্বর চপের টেস্টটা একটু অদ্ভুতই ছিল। মেলায় গেলে এই আচার আর চকলেটের দোকানগুলো কিন্তু আমার দারুণ লাগে। বাই the way, মেলা কিন্তু আর কয়েকদিনই থাকবে, তাই এখনও যারা ভিডিওটা দেখছো ঝটপট সবার সাথে ভিডিওটা শেয়ার করে দাও।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে আমার ব্লগ করার কোনো প্ল্যানই ছিল না, তো তার জন্য আমি কিছুই নিয়ে আসিনি। হ্যাঁ, মাইক গরিলাপট কিছুই আনিনি, বাট মেলাটাতে এসে ভাল লাগছিল, তো ভাবলাম যে ব্লগটা করি, সবার সাথে শেয়ার করি। তো তোমরা কারা কারা এসছো অলরেডি এই পৌষ মেলাতে আমাকে কমেন্ট করে জানাও, আর যারা আসোনি তারা আসো, ঘুরে যাও। আমি যতদূর জানি যে সামনের মাসের 2 তারিখ অবধি মেলাটা থাকবে, জানুয়ারি 2 তারিখ অবধি। ওকে চলো এখন বাড়ি যাবো, 9:30 বাজে। ওইদিকে না মহানন্দা ব্রিজের ওপর লাইটগুলো জ্বলছে, সুন্দর লাগছে দেখতে। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।